ব্যবসা এই পৃথিবীর সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে থাকে। সেটা হতে পারে রাজনীতি, হতে পারে সমাজ ব্যবস্থা অথবা সামরিক শক্তি। এজন্যই দেখবেন পৃথিবীর যে দেশ ব্যবসায় সফল সেই দেশ তত বেশি উন্নত এবং তত বেশি শক্তিশালী। বলা হয়ে থাকে মানুষের রিজিকের 10 ভাগের 9 ভাগই রয়েছে ব্যবসার মধ্যে, অথচ আমরা সেই ব্যবসা থেকে নিজেদের সরিয়ে নিয়ে অন্যের গোলামি করতে বেশি পছন্দ করি। একজন বড় ব্যবসায়ী চাইলে একদিনে 100 কোটি টাকা আয় করতে পারেন, কিন্তু দুর্ভাগ্যের কথা হচ্ছে এই ব্যবসা সম্পর্কে আমাদের স্কুল কলেজে হাতে কলমে কোনো কিছু শেখানো হয় না। বেসরকারি হিসাব মধ্যে দেশের বেকারের সংখ্যা 3 কোটি, আর চাকরির মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ আছে মাত্র 20 থেকে 30 লাখের। তো বাকি বেকাররা কি করবে? তাদের এই বেকার জীবন থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে ব্যবসা অথবা উদ্যোক্তা হওয়া।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আপনারা যারা যারা ভাবতেছেন নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে গঠন করবেন বা উদ্যোক্তার লাইফ স্পেন্ড করবেন, যাদের কাছে 50 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আছে, আজকের এই ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওর শুরুতেই অনুরোধ রইল, ভিডিওটি না কেটে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভিডিওটি কাজে লাগবে। আমরা ক্রমশই দেখে থাকি গ্রামের মধ্যে অসংখ্য শিক্ষিত ছেলেমেয়েরা কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করে, নিজেদের যে মূল্যবান সময় সেটি কিন্তু নষ্ট করে, এবং এই সময়টা এতই মূল্যবান যে জীবন থেকে যদি একবার চলে যায় তাহলে কিন্তু এটাকে ফিরিয়ে আনা অনেক কঠিন হয়ে যাবে। আর যারা যারা উদ্যোক্তা হিসেবে নিজের লাইফ শুরু করতে যাচ্ছেন, ভাবছেন যে জীবনে আমি কি করব না করব, বিভিন্ন ধরনের আপনারা বিধিনিষেধের মধ্যে আছেন, তাদের জন্য কিন্তু আমরা বলতে চাই, আমার কিন্তু জীবন কাটেছে, সারা জীবনই কেটেছে মোটামুটি এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের উপর ডিপেন্ড করে। তো এইগুলা সেক্টরের মধ্যে কোনগুলা মেশিন আপনারা যদি বসান, আমাদের এই বাংলাদেশের তৈরি মেশিন কিন্তু চায়না থেকেও অনেক ভালো, অনেক ক্ষেত্রেই ভালো। কারণ চায়না মেশিনগুলো নিয়ে যদি আপনারা একটা মেশিন বসাতে চান, সেগুলো কিন্তু পার্টসগুলো পাওয়া অনেক মুশকিল হয়ে যায়। আর আমাদের এই বাংলাদেশে আমাদের ওয়ার্কশপের মধ্যে 32 পদের মেশিন তৈরি করা হয়। এখান থেকে কি মেশিন নিয়ে আপনারা নিজেকে একজন প্রথমে উদ্যোক্তা হিসেবে গঠন করবেন, আজকে কিন্তু ভিডিওটি মূল হচ্ছে টপিক কিন্তু এটাই। যে পাঁচটি ব্যবসার আইডিয়া আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, সে পাঁচটি ব্যবসার আইডিয়া মধ্যে সর্বপ্রথম হলো যেটি এখন বাংলাদেশের মধ্যে প্রায় আমাদের সবচেয়ে বেশি বিক্রি হওয়া মেশিনের মধ্যেও এক নাম্বার, সেটি হলো ফিডের মেশিন। আপনারা নিজের গ্রামের মধ্যে কয়েকটা খামার যদি ধরে নিতে পারেন এবং একটা ফিড মেশিন নিয়ে অল্প পরিসরে ফিড নিয়ে যদি আপনারা গ্রামের মধ্যে ব্যবসা করতে পারেন, তাহলে কিন্তু এটাতে অধিক লাভবান হওয়া যায়। আর এই ফিড তৈরি করার জন্য 35 থেকে 40 টাকার মধ্যেই কিন্তু কেজি প্রতি কস্টিং আসে, এবং এটা কি আপনারা 60 থেকে 65 টাকাও কিন্তু আপনারা সেল করতে পারেন। আর এই ফিডের মধ্যে কিন্তু কোনো প্রকারের কোনো লস হয় না। আপনারা নিজের খামারে যদি থাকে খামারের চাহিদাও পূরণ করতে পারেন এবং অন্যের খামারও মাল দিয়ে গ্রামের মধ্যে 3-4টা গরু বা 3-4টা ছাগল নাই, এরকম কিন্তু বাসা খুঁজে পাওয়া খুব মুশকিল। তো ফিডের ব্যবসা করে অবশ্যই আপনারা স্বাবলম্বী হিসেবে নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারেন। নাম্বার 2 নম্বরে হইল জুসের ব্যবসা। জুসের ব্যবসা কিন্তু এখন বাংলাদেশের মধ্যে সেরা একটি ব্যবসা বললেই চলে। আর আমাদের এখানে জুসের ব্যবসা করতে গেলে সবচেয়ে যে মেশিনের কথা আসে সেটি হলো কুষারের রসের মেশিন। আমাদের এই ওয়ার্কশপের মধ্যে কুষারের মেশিনের 3 রকমের ক্যাটাগরি রয়েছে, 2 রোলার, 3 রোলার এবং 6 রোলার। বাংলাদেশের মধ্যে 6 রোলারের মেশিন কিন্তু আমরাই তৈরি করে থাকি। এবং এর যদি আমরা প্রফিটের হিসাব করি তাহলে একটি কুষার কিনতে গেলে আমাদেরকে গুনতে হয় 14 থেকে 15 টাকা, এমনকি আপনাদের ভ্যানওয়ালা আপনাদের বাসায় অবধি পৌঁছায় যাবে এই 14 থেকে 15 টাকার মধ্যে। এবং একটি কুষার থেকে রস বের হয় 6 গ্লাস। এই 6 গ্লাস রস যদি আমি 10 টাকা করে হিসেব করি তবুও আপনাদের 60 টাকা একটা কুষার থেকে পাবেন। এবং আমরা যদি 15 থেকে 20 টাকা ধরি আমাদের খরচ, তাহলেও কিন্তু একটা কুষার বিক্রি করলে আপনারা 40 টাকা এই একটা কুষার থেকেই লাভ করতে পারবেন। সারাদিনও যদি আপনারা 200 বা 300টা কুষার বিক্রি করতে পারেন, কিন্তু একজন উদ্যোক্তা হিসেবে বা একজন অন্টারপ্রেনার হিসেবে নিজেকে দাঁড় করানোর জন্য এই মেশিনটা কিন্তু হইল পারফেক্ট। আমরা কিন্তু অনেক রিসার্চ করার পরে কিন্তু এগুলো কথা বলতেছি আপনাদেরকে যে কি মেশিন বসাইলে নতুন নতুন উদ্যোক্তাদের ভালো হবে। আর নাম্বার 3-এর মধ্যে রয়েছে আমাদের পালভারাইজার মেশিন। এটি কিন্তু এই মেশিনের সাহায্যে আপনারা যে কোনো ধরনের পণ্য প্রায় আপনারা 30 থেকে 32 পদের মাল কিন্তু আপনারা পাউডার করতে পারবেন। গ্রামের মধ্যে এরকম একটা মেশিন যদি আপনারা বসান তাহলে কিন্তু অত্র গ্রামে ভুট্টার গুঁড়া বা ধানের গুঁড়া বা ধানের যে ব্রান সেটি আপনারা তৈরি করতে পারবেন। এবং যদি কেউ নিজের বাসা থেকে জিনিসপত্র নিয়ে আসে, ধরেন আপনার 10 কেজি ভুট্টা নিয়ে আসলো, সেটা আপনারা ভাঙায় দিলেন, এটাতেও কিন্তু প্রফিটেবল। এই মেশিন থেকেও কিন্তু আপনারা নিজেদের ব্যবসা শুরু করতে পারেন একজন অন্টারপ্রেনার হিসেবে বা একজন উদ্যোক্তা হিসেবে। আর এই মেশিনের কার্যকারিতা কিন্তু অনেক, যে কোনো ধরনের মশলা, ভুট্টা, ধান, চাউল, গম, আপনার সয়াবিনের খৈল, সরিষার খৈল, যে কোনো জিনিস আপনারা নিমেষে কিন্তু পাউডার করতে পারেন। এবং আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা কিন্তু বাজারে মার্কেটও ধরতে পারেন এবং বস্তাজাত হিসেবেও কিন্তু বিক্রি করতে পারেন। সময় অনেক স্বল্প, আমরা আরো দুইটা মেশিনের কথা বলি। মেশিন হলো খড়ের বিজনেস। যাদের গ্রামের মধ্যে বাসা আছে, আমাদের মূলত কিন্তু ভিডিওটি হচ্ছে আজকে গ্রাম সেক্টরকে কেন্দ্র করে। গ্রামের মধ্যে যাদের বাসা আছে তাদের কিন্তু অবশ্যই জানেন যে বাসায় বাসায় যে গরু ছাগল নাই, এরকম কিন্তু গ্রামের মধ্যে বাসা খুব কম খুঁজে পাওয়া যায়। আর গরু ছাগলের মূল কিন্তু আপনার খাদ্যই হইল খড়। এই খড়টা যদি আপনারা কাটিং করে গ্রামের মধ্যে সেল করেন বা গ্রামের লোকজন আপনাদের কাছে আসবে নিজের খড় কাটিং করে নিয়ে যাওয়ার জন্য, তাহলে কিন্তু আপনারা প্রত্যেক দিনে না হইলেও প্রায় 3 থেকে 4 হাজার টাকা এই খড় কাটিং করা মেশিনের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। যে 5 নাম্বার মেশিনটা আমরা বলতে যাচ্ছি, এটি কিন্তু নতুন নতুন উদ্যোক্তাদের জন্য যারা ভাবতেছেন যে আমি ব্যবসা শুরু করব, এখন কিন্তু এই মালের ডিমান্ড অনেক। আপনারা চাইলে এই মালটা নিজের বাসায় তৈরি করতে পারেন, ছোট একটা ফ্যাক্টরি তৈরি করতে পারেন, সেখানে আপনারা এই প্রোডাক্টটা তৈরি করতে পারেন, নিজে একজন উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারেন এবং অন্য কাউকে আপনারা এই গ্রামের মধ্যে মহিলাদের নিয়ে কাজ করে কিন্তু একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন। এই মেশিনের নাম হইল কাঠ গোল করার মেশিন। এই কাঠ গোল করার মেশিন থেকে আপনারা কিন্তু অনেক প্রকারের প্রোডাক্ট তৈরি করতে পারেন। যেমন আমাদের জানা রয়েছে কয়েকটা প্রোডাক্টের নাম আমরা বলতেছি। একটা হলো ঝাড়ু আপনারা তৈরি করতে পারেন। এখন কিন্তু লম্বা স্টিকালা ঝাড়ু, সুন্দর সুন্দর ঝাড়ু কিন্তু বাজারে আসতেছে, হ্যাঁ, আর এটি কিন্তু ডিমান্ডেবল, খুবই ডিমান্ড। তারপরে আপনারা পাপোশ তৈরি করতে পারেন, হ্যাঁ, আর বিভিন্ন রকমের আপনারা খেলার যেগুলা স্টাম্প হয়, স্টাম্প তৈরি করতে পারেন। এক কথায় আপনারা এটি থেকে বিভিন্ন প্রকারের আইটেমের মাল তৈরি করে নিজের বাজারজাত করে নিজে আপনারা একজন উদ্যোক্তা হিসেবে নিজের পায়ে দাঁড়াতে পারেন। তো আজকে আমাদের এই ভিডিও যে পাঁচটা আমরা কথা বললাম, আপনাদের মূল উদ্দেশ্য হলো ফোকাস। যদি আমরা কোনো জিনিসে ফোকাস না করি বা কোনো জিনিস সম্পর্কে আমাদের যদি আমি কোনো কিছু করব কিন্তু সেটাতে আমি মনোযোগ সহকারে যদি সেটি আমরা না করি, তাহলে কিন্তু ব্যবসায় ধস নামবেই নামবে। তো সবাইকে একটা জিনিস বলতে চাই সর্বশেষে, যে কোনো জিনিসই আমরা করি না কেন অবশ্যই সেটাতে আমাদেরকে 100% ফোকাস দিতে হবে এবং প্রথম প্রথম অনেক বাধা নিষেধ আসবে, সেটিকে অতিক্রম করে যখন আপনারা নিজের পায়ে দাঁড়াবেন তখন কিন্তু নিজের সম্মানটা আপনারা বুঝতে পারবেন নিজেরাই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আমরা আমাদের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। এরকম একটা ভিডিও নিয়ে আবার উপস্থিত হবো আপনাদের মাঝে। আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।